আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি হচ্ছে স্কেচআপে, আর এইখানে আমি একটা দশ kilowatt rooftop solar system design করছি। এটা হচ্ছে একটা বাসার ছাদ, আর সেই বাসার ছাদেই দশ kilowatt rooftop solar system design করছি। আমি যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি তাহলে আসলে বুঝতে পারবেন। স্কেচআপে ডিজাইন করা অনেক সহজ, চাইলে আপনারা এইভাবে থ্রি ডি ডিজাইন করতে পারবেন খুব সহজেই। দেখুন নিচে স্ট্রাকচার, তার উপরে সোলার প্যানেল। আমি যদি একটু জুম করে দেখাই, এবং নিচে দেখুন আসলে এই স্ট্রাকচারগুলোর যে শেড অর্থাৎ শ্যাডো, সেই শ্যাডো কিন্তু এখানে অ্যানালাইসিস করা যায়। আমি যদি একটু স্ট্রাকচারটা জুম করে দেখাই, দেখুন আসলে আমার এই ডিজাইনে যে কালারিং সিস্টেমটা করা হয়েছে এটা আসলে বেশি একটা ভালো হয় নাই। তো জাস্ট ডিজাইনটা আপনাদের দেখানোর জন্যই ভিডিওটা করলাম। তো আপনারা চাইলে স্কেচআপে আসলে এইভাবে সোলার সিস্টেম ডিজাইন করতে পারেন, অনেক সুন্দর দেখা যায় আর কি। যদি কারো স্কেচআপ সফটওয়্যার প্রয়োজন হয় চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি জুম করে এদিক ওদিক ঘুরিয়ে আপনাদেরকে একটু দেখাই। দেখুন এটা হচ্ছে ছাদের যে ছাদের হচ্ছে টাইলস করা, বা এখানে যদি আমরা বলি ডিজাইন করার সময় আসলে অনেকভাবে ডিজাইন করা যায়। তো আমি জাস্ট এখানে একটা টাইলসের ইফেক্ট দিছি। আমরা যদি শ্যাডো দেখি, দেখুন শ্যাডোটা কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছে যে আসলে শ্যাডোটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে। এই দেখুন এটার সাহায্যে খুব সহজে, স্কেচআপের সাহায্যে খুব সহজেই শ্যাডো অ্যানালাইসিস করা যায়। দেখুন সোলার সিস্টেম ডিজাইনের ক্ষেত্রে স্কেচআপ মোটামুটি একটা ভালো একটা সফটওয়্যার। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে আসলে দেখানোর জন্য। আপনারা চাইলে অবসর সময়গুলোতে ইউটিউবে ভিডিও দেখে দেখে এরকম ডিজাইনগুলো করতে পারেন।